আমরা এত কামাই করে আমাদের রিজিকে বরকত নাই, কামাইয়ের মধ্যে বরকত নাই, লাখ লাখ টাকা ইনকাম করি কিন্তু সেই ইনকামের মধ্যে কোনো বরকত নাই, যেন টাকা থেকেও যেন হাতের মধ্যে কোনো টাকা নাই, পয়সা নাই, এরকম আমাদের কিন্তু হয়ে যায়। অভাব অনটন লেগেই থাকে, দারিদ্রতা লেগেই থাকে। অভাব কখনো পিছু ছাড়ে না, দারিদ্রতা কখনো পিছু ছাড়ে না। এদিক দিয়ে ঋণ পরিশোধ করি, আর এক দিক দিয়ে কিন্তু ঋণের মধ্যে পড়ে যাই। এরকম আমাদের সমাজে কিন্তু অসংখ্য অগণিত মানুষ আছে যাদের পরিবারের রহমত, বরকত, শান্তি বলতে কিছু নাই। আজকে কোরআনিক এবং হাদিসের এমন কতগুলো আমল আপনাদেরকে শেখাই দেব, যে আমলগুলোর কথা স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন। এই আমলগুলো যদি আমরা করি তাহলে আল্লাহ তাআলা আমাদের পরিবারের মধ্যে বরকত দিবেন, আমাদের রিজিকের মধ্যে বরকত দিবেন, কামাইয়ের মধ্যে বরকত দিবেন, এবং এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন যেটা মানুষ কখনো কোনোদিনও কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ। এই রিজিকের মধ্যে বরকত, কামাইয়ের মধ্যে বরকত, রিজিকের মধ্যে প্রশস্ততা, রিজিকের মধ্যে রহমত বরকত থাকার প্রথম নম্বর আমল হলো, আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দারা, তোমরা যদি কামাই যদি বৃদ্ধি যদি করতে চাও, রিজিকের মধ্যে তোমরা যদি প্রশস্ততা যদি পেতে চাও, তোমরা যদি তোমাদের অভাব অনটনগুলোকে যদি দূর করতে চাও, তাহলে শুনে রাখো, প্রথম নম্বর তোমাদের জন্য আমল হলো তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাও, বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তেগফার করো। পবিত্র কোরআনুল কারিমে সূরাতুন নূহের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, প্রথম নাম্বার আমল হলো বেশি বেশি করে ইস্তেগফার করো, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাও, বেশি বেশি করে ইস্তেগফার করো। নিজের জীবন যতগুলো পাপ করেছো, গুনাহ করেছো, এই পাপগুলোর জন্য তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালামের জাতি তার কাছে জানতে চাইলো, আমাদের রিজিকের মধ্যে কিভাবে বরকত হবে, কামাইয়ের মধ্যে কিভাবে বরকত হবে, কিভাবে আমাদের জীবনের গুনাহগুলো মাফ হবে। আল্লাহ তাদেরকে আমল শিখাই দিলেন, তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে তোমাদেরকে মাফ করে দিবেন যিনি তিনি কে? রব্বুল আলামিন বললেন, তোমরা যদি আমার কাছে বেশি বেশি করে ইস্তেগফার করো, ক্ষমা চাও, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে তোমাদের জন্য প্রচুর পরিমাণে বৃষ্টি নাজিল করব। আল্লাহু আকবার। ওয়ায়ুমদিদুকুম ওয়া বানিন, এবং সন্তান দিয়ে সম্পদ দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য সহযোগিতা করব। সুবহানাল্লাহ। তাহলে যারা বেশি বেশি করে ইস্তেগফার করবে, আল্লাহ বললেন তাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করব, তাদেরকে আমি আল্লাহ বৃষ্টি দিয়ে আমি আল্লাহ তাদেরকে সাহায্য করব, তাদেরকে সন্তান দিয়ে সম্পদ দিয়ে আমি আল্লাহ সাহায্য করব। সুবহানাল্লাহ। তাহলে রিজিক যদি আমরা পেতে চাই, রিজিকের মধ্যে যদি বরকত পেতে চাই, প্রশস্ততা যদি আমরা পেতে চাই, কামাই রোজগারে যদি আমরা বরকত যদি চাই, তাহলে আমাদের প্রথম নম্বর করণীয় হলো উঠা বসায় চলাফেরায় সবসময় আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় নম্বর আমল হলো আল্লাহ তাআলা বললেন তোমরা আমি আল্লাহর উপরে ভরসা করো। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ বললেন যারা আমি আল্লাহর উপরে যারা ভরসা করে তাওয়াক্কুল করে, এদের কোনো ভয় থাকে না, এদের কোনো চিন্তা থাকে না, এই মানুষগুলোর সমস্ত দায়িত্বগুলো গ্রহণ করে নেয় কে? এই কারণে রব্বুল আলামিন বললেন ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যারা আমি আল্লাহর উপরে যারা ভরসা করে এদের জন্য আমি আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। এর কারণে আমরা দ্বিতীয় নম্বরে যে আমলটা বেশি বেশি করে করব, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কাজ আমরা করব আর ভরসা করব কার উপরে? তিন নম্বরে আমরা আল্লাহর উপরে আল্লাহর তাকওয়া অর্জন করব, তাকওয়া আল্লাহ ভীতি খোদা ভীতি আমরা অর্জন করব। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরাতুত তালাকের তিন নম্বরে আল্লাহ তাআলা বললেন ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহ ভীতি যারা অর্জন করবে, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ বললেন তাদেরকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সমস্ত যন্ত্রণা সমস্ত চিন্তা থেকে আমি আল্লাহ তাদেরকে বের করব। শুধু এটাই নয়, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আমি আল্লাহ তারে রিজিক দেব সে যেটা কখনো কোনোদিনও কল্পনাও করে নাই। তাহলে যারা আল্লাহর তাকওয়া যারা অর্জন করে, আল্লাহ ভীতি যারা অর্জন করে, আল্লাহ বললেন আমি আল্লাহ তাদেরকে অগণিত অসংখ্য রিজিক আমি আল্লাহ তাদেরকে দান করি যেটা তারা কোনোদিনও কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। এরপরে রিজিক বৃদ্ধির চার নম্বর আমল হলো সময় মতো সালাত আদায় করা, নিয়মিত সালাত আদায় করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাহার একশত বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ও নবীজি, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বললেন, ও নবীজি, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, আপনি আপনার পরিবারস্থ লোকদেরকে নামাজের নির্দেশ দেন এবং নিজেও এই নামাজ কায়েম করুন, প্রতিষ্ঠা করুন, নিজেও আপনি সালাত আদায় করুন। লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক, আমরা তো আপনার কাছে রিজিক চাই না, বরঞ্চ আমরাই তো রিজিক দিয়া দেই। সুবহানাল্লাহ।
এই কারণে আপনি সময় মতো সালাত আদায় করুন, আপনার পরিবারদেরকে নামাজের নির্দেশ দেন। তাহলে রিজিক বৃদ্ধির চার নম্বর আমল হলো সময় মতো সালাত আদায় করা। এরপরে কামাই রোজগার বৃদ্ধির অভাব অনটন দূর করার পাঁচ নম্বর আমল আল্লাহ তাআলা বলে দিলেন, ও নবীজি আপনি তাদেরকে জানিয়ে দেন তারা যেন আত্মীয়তার আত্মীয়দের সাথে সুসম্পর্ক, ভালো সম্পর্ক যেন তারা রাখে। কারণ বিশ্ব ইসলাম বললেন যে বাড়িতে বেশি বেশি মেহমান আসে, আত্মীয় আসে, ওই বাড়িতে আল্লাহ তাআলা রিজিকগুলো দূর করে দেন এবং ওই বাড়ির মধ্যে আল্লাহ তাআলা রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। এরপরে আমরা ছয় নম্বরে যে আমল করব সেটি হলো আমরা বেশি বেশি করে দান করব। আমাদের সমাজের অনেক মানুষ মনে করে দান করলে সম্পদ কমে যায়, মানুষকে খাওয়ালে কমে যায়, কিন্তু রব্বুল আলামিন বললেন যারা মানুষকে যারা দান করে আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ যারা দান করে, সূরা সাবার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু। আল্লাহ বললেন, ও নবীজি আপনি বলে দেন, কুল ইন্না রাব্বি, নিশ্চয় আমার রব, ইয়াবসুতুর রিজকা, রিজিকের প্রশস্ত দান করেন, অসংখ্য অগণিত রিজিক দান করেন, লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহ, তার বান্দাদের মধ্যে যাকে খুশি তিনি অসংখ্য অগণিত রিজিক দান করে দেন। ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, তোমরা আল্লাহর রাস্তায় যা কিছু দান করো, আল্লাহর রাস্তায় যা কিছু ব্যয় করো, এর থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে অসংখ্য অগণিত রিজিক তোমাদেরকে দান করে দেন। সুবহানাল্লাহ। ফাহুয়া ইউখলিফু, তিনি এটার ঘাটতি পূরণ করে দেন। তোমরা যা দান করো এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে আরো বেশি দান করে দেন। সুবহানাল্লাহ। তাহলে দান করলে রিজিক বাড়ে। এরপরে সাত নম্বরে যে আমলটা করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন, রিজিকের মধ্যে বরকত দান করে দেন, সেটা হলো বিয়ে দেওয়া, নিজের সন্তানদেরকে বিয়ে দেওয়া, দাস দাসীদের বিয়ের ব্যবস্থা করা। আল্লাহ তাআলা বললেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ তাআলা বললেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিন মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের দাস দাসীদের মধ্যে থেকে তোমাদের যারা অধীনস্থ রয়েছে এই সৎকার নেককার দাস দাসীদের তোমরা বিয়ে দিয়ে দাও। ইয়াকুনু ফুকারা, তারা যদি গরিব হয়, মিসকিন যদি হয়, ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি, তাহলে রব্বুল আলামিন তাদেরকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নিজ দয়ায় নিজ অনুগ্রহে আল্লাহ তাআলা তাদেরকে ধনী বানিয়ে দিবেন। তাহলে আমাদের যাদের সন্তানদের বিয়ের করার সামর্থ্য আছে কিন্তু ওই রকম অর্থ করি নাই, এদেরকে যদি আমরা বিয়ে দেই তাহলে তাদেরকে ধনী বানিয়ে দিবেন কে? আট নম্বরে আমরা যে আমল করব সেটি হলো আমরা পাপ কাজ থেকে বিরত থাকব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহমদ শরীফের বাইশ হাজার চারশো তেরো নম্বর হাদিস, দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়, আর নেক কাজের মাধ্যমে মানুষের হায়াতে বরকত হয়, আর পাপ কাজের কারণে মানুষ তাদের তাদের রিজিক থেকে বঞ্চিত হয়ে যায়। তাহলে পাপ কাজ আমাদের কখন করা যাবে না। এই রিজিক বৃদ্ধির অভাব অনটন দূর করার এই যে আমল আমলগুলোর কথা বললাম, রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেককে আমলগুলো করার তৌফিক যেন দান করেন, বলি আমিন।